بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে আমল নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুগণ, আমলটি হলো জিন হাজির করার পরে জিনের জাদু কিভাবে ধ্বংস করবেন, কিভাবে নষ্ট করবেন, সেই আমল নিয়েই হাজির হয়ে গেলাম বন্ধুগণ। তো বন্ধুগণ, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য অনেক অনেক শুভকামনা, তাদের জন্য অনেক দোয়া রইল অন্তরের অন্তরস্থল থেকে। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে কোরআনের বাণী ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন বন্ধুগণ। বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে আমল দিব। তার আগে বলতে চাই, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন কোন বিষয়ে আপনি আমার আপনি আমল চান, শেয়ার করে দেবেন প্রতিটি মুমিন মুসলমানের দরজায়। বন্ধু বন্ধুগণ, যারা আমাকে দিয়ে কাজ করে নিতে চান, আমার থেকে যারা কাজ করে নেবেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিংক দেওয়া থাকবে, লিংকে ক্লিক করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার চেম্বার, আমার ঠিকানা হলো বগুড়া নারুলিতে, বগুড়া জেলা নারুলিতে আমার চেম্বার, আমার ঠিকানা। আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমল শুরু করি। আমলটি হলো কি করে জিন হাজির করার পরে দুষ্ট জিন জাদু করবে আপনার উপরে, জিনকে শাস্তি দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তার জাদু ধ্বংস না করবেন। এজন্য তার জাদু কিভাবে ধ্বংস করবেন, জাদু কিভাবে নষ্ট করবেন, সেই আমল নিয়েই হাজির হলাম বন্ধু। আমলটি বন্ধুগণ খুবই মনোযোগ দিয়ে শুনবেন। সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি তিনবার পরে, একবার পরে একটি দম, দুইবার পরে দুইটি দম, তিনবার পরে তিনটি দম দিয়ে দিবেন এবং তিনবার থুতু দিয়ে দিবেন। জিভে মুখ থেকে একটু থুতু ওই রোগীর চেহারার মধ্যে দিয়ে দিবেন।
সাথে সাথে জিনের জাদু শক্তি আল্লাহর ফজলে করমে নষ্ট হয়ে যাবে। যত চেষ্টা করুক, যতগুলো আয়াত পরে আপনি শাস্তি দেওয়ার চেষ্টা করবেন, সাথে সাথে প্রয়োগ হতে শুরু হবে, ওর জাদু আর আটকাতে পারবে না। এজন্য এই আমলটি করতে হয় বন্ধুগণ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কবুল করুক। জিনের জাদু ধ্বংস করার আরো অনেক আমল আছে, আপনারা যদি চান দিতে পারবো। তবে বন্ধুগণ, এই আমল তারাই করবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা আল্লাহ ভীরু, ইমানের বলে বলিয়ান, তাদের জন্য কিন্তু এই কাজ করা সহজ। তদবির জগৎটা হলো অভিজ্ঞতার জগৎ, রোহানিয়তের জগৎ। এই রোহানিয়ত হাসিল করতে হবে, তাহলে আপনিও পারবেন বন্ধুগণ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।